ভারত নেপাল সীমান্ত এলাকায় এসএসবির অভিযানে উদ্ধার আগ্নেয় শস্ত্র, ঘটনায় গ্রেপ্তার চারজন। খড়িবাড়ি ভারত নেপাল সীমান্তে Panitanki চেকপোস্ট এলাকায় বুধবার রাতে গোপন সূত্রের খবর পেয়ে অভিযান চালায় এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। ঘটনায় একটি পিকআপ ভ্যান থেকে তল্লাশি চালিয়ে একটি দেশি পিস্তল উদ্ধার করা হয়। ঘটনায় চারজনকে আটক করে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। ধৃতরা হল বিকাশ দাস, নারায়ণ দাস ও শ্যামল রায়। সকলকে জলপাইগুড়ি জেলার মালবাজার এলাকায় বাসিন্দা ও চন্দন রায় ধূপগুড়ির বাসিন্দা বলে জানা গিয়েছে। হাত বদল করতে এসেই এসএসবি সন্দেহ হওয়ায় এই সাফল্য বলে জানা গিয়েছে। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতদের রিমান্ডে এনে আরও কারা জড়িত রয়েছে গোটা ঘটনা তদন্ত শুরু করবে পুলিশ। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।